অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির সদর দরজায় ঢেলে দিন বিশেষ এই একটি জিনিস এবং ঝুলিয়ে দিন এই মঙ্গল সামগ্রী। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ার দিন করা কাজ অক্ষয় হয়ে থাকে। আর অক্ষয় তৃতীয়ার দিন বৈভব লক্ষ্মীর পুজো হয়। মা লক্ষ্মীর শুভ আগমন আপনার গৃহে যাতে ঘটে সে কারণে বাস্তুশাস্ত্রের মত অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন এই বিশেষ জিনিসটি সদর দরজায় করতে পারলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন। তার কৃপা দৃষ্টি আপনার সংসারে সর্বদা বজায় থাকবে। 30শে এপ্রিল 2025 সালে বুধবার অক্ষয় তৃতীয়া। এদিন বাড়িতে নানা ধরনের শুভ কাজ করা হয়। অক্ষয় শব্দের অর্থ হলো অটুট বা অক্ষত, অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না তাকেই অক্ষয় বলা হয়। আর তাই মনে করা হয় এদিন কোনো কাজ শুরু করলে সেই কাজটির কোনো ক্ষয় হবে না। সেটি মেনে এদিন অনেকেই নানা শুভ কাজ শুরু করে থাকেন। জ্যোতিষশাস্ত্র মতে এমন কিছু টোটকা রয়েছে যা এদিন পালন করলে খুবই উপকার পাওয়া যায়। আসুন এ পর্বে আমরা আপনাদের সেগুলি সম্পর্কে বিস্তারিত জানাই। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে বরাবরের মতোই আমরা আপনাদের স্বাগত জানিয়ে পর্বটি শুরু করছি। আশা রাখি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপা চান তাহলে দুয়ারে এই জিনিসগুলি রাখতে ভুলবেন না। সংসারে সুখ সমৃদ্ধি থাক, হোক দেবী লক্ষ্মীর কৃপা, এমন কামনা আমাদের সবারই। কিন্তু দেবী লক্ষ্মী চঞ্চলা, তাকে তুষ্ট করা সহজ কাজ নয়। এর জন্য পূজা অর্চনা তো করবেনই, পাশাপাশি গেরস্থালির খেয়ালও সঠিকভাবে রাখতে হবে। তবে সংসারে শ্রীবৃদ্ধির সম্ভাবনা বাড়বে, এমনটাই মনে করেন vastu বিশেষজ্ঞরা। এক্ষেত্রে বাড়ির প্রবেশদ্বার বা সদর দরজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সে পথেই তো দেবী প্রবেশ করবেন। তাই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি চাইলে অক্ষয় তৃতীয়ায় সদর দরজার এই নিয়মগুলি মানতে হয়। মনে রাখবেন, আপনার সুখ শান্তির চাবিকাঠি বাড়ির প্রবেশপথ। বাস্তুতন্ত্র বিশেষজ্ঞরা বলছেন, বাড়িতে ঢোকার মূল দরজাটি অন্যান্য দরজাগুলির তুলনায় অনেক বড় হলে ভালো হয়। খুব সহজেই আলো বাতাস প্রবেশ করবে বাড়িতে, পজিটিভ শুভ শক্তি সঞ্চার হবে সংসারে। তার ফলে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার সংসার। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন সদর দরজা সম্পর্কিত কাজগুলি করার প্রথম ধাপ হবে অক্ষয় তৃতীয়ার দিন প্রত্যেকেই চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে একটি শুদ্ধ বস্ত্র পরিধান করতে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির সদর দরজায় তাজা আম পাতার চেন বা মালা তৈরি করে ঝুলিয়ে দিন। এ কাজটি সকালে স্নান করার পরই করতে হবে। বাড়ির প্রধান দরজায় ঝোলানোর পাশাপাশি সম্ভব হলে বাড়ির প্রত্যেকটি দরজাতেও এই আম পাতার চেন ঝোলাতে পারেন। এছাড়াও vastu বিশেষজ্ঞরা জানান, আম পল্লব বা আম পাতার পাশাপাশি অশোক গাছের পাতাও সদর দরজায় অক্ষয় তৃতীয়া লাগানো খুব শুভ ফল প্রদান করে। দেখবেন এতে আপনার সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তবে খেয়াল রাখবেন ওই পাতা যেন তাজা হয়, শুকিয়ে না যায়। দ্বিতীয় যে কাজটি করবেন তা হলে অক্ষয় তৃতীয়ার দিন সকালে একটু কাঁচা দুধ ও গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে নেবেন। তারপর সেই কাঁচা দুধ ও গঙ্গা জলের মিশ্রণ বাড়ির সদর দরজার বাইরে ও ভেতরের দিকে খুব ভালোভাবে ছিটিয়ে দিতে হবে এবং একটি নতুন কাপড় দিয়ে সদর দরজা মুছে দিতে হবে।
বন্ধুরা, তৃতীয়ত অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির সদর দরজার বাইরে মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করুন। সেটি রঙ্গোলি দিয়েও করতে পারেন বা চালের গুঁড়ো দিয়েও। হিন্দু সনাতন ধর্মে মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত বিশেষ তিথি বা পুজোর দিনগুলিতে বাড়িতে আলপনা দেওয়া গৃহস্থের জন্য খুব ভালো ফল প্রদান করে। এতে মা লক্ষ্মী সে গৃহে শুভ আগমন ঘটে, যার ফলে গৃহে আর্থিক ধন সম্পদ বৃদ্ধি পায় উত্তরোত্তর। সে কারণে পুরো বাড়িতে সম্ভব না হলেও অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির সদর দরজার বাইরে এভাবে মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন যেন মনে হয় মা লক্ষ্মী বাইরে থেকে আপনার গৃহে প্রবেশ করছেন। এটি গৃহস্থের জন্য আর্থিক উন্নতির পথকে প্রশস্ত করতে সহায়তা করবে অক্ষয় তৃতীয়া শুভ দিনে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে গোটা ধনে কিনে এনে মা লক্ষ্মীর সামনে রেখে পুজো করুন। পরের দিন সেই ধনে দুভাগ করে নিন, এক ভাগ লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন, বাকিটা বাড়ির কোনো পরিষ্কার স্থানে পুঁতে দিন। অক্ষয় তৃতীয়ার দিন সম্ভব হলে কেশর, হলুদের গাঁট, বেসন, ছোলার ডাল কিনে আনুন। এদিন সোনা বা রূপোর জিনিস কেনাও খুব শুভ। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন সৈন্ধব লবণ, তুলো, সাদা সর্ষে, কড়ি, মাটির যে কোনো পাত্র, মাটির গোলাকার প্রদীপ কিনে এনে বাড়িতে জ্বালাতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যায় বাড়ির সদর দরজার বাইরে দুটো ঘিয়ের প্রদীপ পূর্ব দিকে মুখ করে প্রজ্বলন করবেন। বন্ধুরা, স্বস্তিক চিহ্নকে শুভ বলে মনে করা হয় সনাতন ধর্মে। স্বস্তিক ভারতীয় সংস্কৃতির প্রতীক। লোক বিশ্বাস, নেতিবাচক শক্তিকে দূর করে ঘরে সুখ সমৃদ্ধির পথ খুলে দেয় স্বস্তিক চিহ্ন। আর অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনে বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন আঁকার পরামর্শ দেন vastu বিশেষজ্ঞরা। তবে এই স্বস্তিক চিহ্ন আঁকতে আপনাদের যে সামগ্রীগুলির প্রয়োজন হবে তা হলো একটু হলুদ, একটু সিঁদুর ও একটু তেল। একসাথে তেলের সাথে হলুদ সিঁদুর মিশিয়ে একটি ঘন মিশ্রণ তৈরি করুন। সে মিশ্রণ দিয়ে অক্ষয় তৃতীয়ার দিন সকালে বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। বাড়ির প্রধান প্রবেশদ্বারে স্বস্তিক চিহ্ন অঙ্কন করলে মা লক্ষ্মীর কৃপায় গৃহে দারিদ্র রোগ নাশ হয়, পরিবার সর্বদা সুখী সমৃদ্ধ থাকে। বাড়ির প্রধান ফটকে সবসময় হলুদ সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মা লক্ষ্মীর কৃপায় অক্ষয় হোক আপনাদের সকলের সুখ, সৌভাগ্য, আর্থিক উন্নতি। আগামী পর্বে অক্ষয় তৃতীয়ার ব্রত কথা মাহাত্ম্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা রাখি সেটি শ্রবণ করলে আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।